হাই, নার্সারি থেকে যে আমি বারো মাসে দেশি গাঁদা গাছটি এনেছি, ওটাকে আমি মাঝখান থেকে একদম কেটে দিলাম। গাছটা একটুও ঝোপালো না, একদম লম্বা হয়ে উঠে গেছে, তাই আমি গাছটাকে মাঝখান থেকে কেটে দিলাম যাতে গাছটা একটু ঝোপালো হয়। আর আমার হাতে যে ডালটা দেখছেন, এই ডালটাকে আমি ছোট ছোট করে কেটে বালিতে বসিয়ে দেব চারা করার জন্য। গাঁদা ফুল গাছের কাটিং থেকে খুব সহজেই চারা হয়ে যায়, এটা কিন্তু সবাই জানে। এটা হলো দেশি বারো মাসি গাঁদা, সারা বছরই কিন্তু এটা থেকে কম বেশি ফুল পাওয়া যায়। তবে গরমে কিন্তু ফুলের সাইজটা একটু ছোট হয় আর ফুলের সংখ্যাটাও একটু কম হয়। তো এই সব কাটিংগুলোকে এখন আমি মোটা বালির মধ্যে বসিয়ে দিব। মাটিতে বসালেও কিন্তু খুব সহজেই চারা হয়ে যায়। প্রথমে আমি বালিটাকে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এরপর আমি সব কাটিংগুলোকে বালির মধ্যে বসিয়ে দিব। দেন সব কাটিংগুলো বসানো হয়ে গেলে আমি আরেকটু পানি দিয়ে বালিটা ভিজিয়ে দিব। এরপর আমি গ্রো ব্যাগ সহ এই কাটিংগুলো একটা বড় গাছের গোড়াতে রেখে দিব যাতে সরাসরি রোদ না পায়। তারপর সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু কাটিংগুলো থেকে রুট চলে আসবে। আর সম্পর্কে এই পিচ্চিটা হলো আমার ননদিনী। তো ও এসেছিল আমার বাগান দেখতে, তো তাকে একটা গাঁদা ফুলের চারা গিফট করলাম।